খালাতো ভাইয়ের বিয়েতে এসে অচেনা একটা ছেলের হাতে চর খেয়ে মান সম্মান খোয়াতে হবে ভাবিনি কখনো। চরটা খেয়ে মাথাটা কেমন ঝিমঝিম করছিল, তবুও নিজেকে স্বাভাবিক করে মাথাটা ধরে দাঁড়ালাম। তারপর ছেলেটি বলল, how dare you, তোমার সাহস কি করে হয় আরফান চৌধুরী নীলকে চর মারার? রেগে লাল হয়ে চিৎকার করে বলল নীল। আর আমি ভয়ে এক কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছি। সে আবারও হুঙ্কার দিয়ে বলল, এই মেয়ে, তোমার নাম কি? চুপ করে আছো কেন? সত্যি কথা বলতে তার এমন অপ্রত্যাশিত চর খাবো সেটা আমি কল্পনাও করতে পারিনি। খালাম্মা নাস্তার ট্রে হাতে ড্রয়িং রুমের দিকে যাচ্ছিলেন। নীলকে আমাকে এভাবে বকতে দেখে খালাম্মা এসে বলল, কিরে নীলা, কি হয়েছে? নীল তোকে বকছে কেন? আমি খালাম্মার কথার কি জবাব দিব, তাই কোনো উত্তর না দিয়ে সোজা ওখান থেকে চলে গেলাম। আমাকে চলে যেতে দেখে খালাম্মা নীলকে প্রশ্ন করলো, নীলাকে তোমার সাথে কোনো দুর্ব্যবহার করেছে? আন্টি, মেয়েটাকে? আমার মেজ বোনের মেয়ে নীলা, কোনো সমস্যা? না, তেমন কোনো সমস্যা না, তবে মনে হয় মেয়েটার মাথায় সিট আছে, বলেই নীলও ওখান থেকে চলে গেল। আমি খালাতো বোন রোশনির রুমে এসে খাটের উপর বসে রাগে ক্রোধে কাঁপছি আর কাঁদছি। ছেলেটার সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। বলা নেই ক নেই, অপরিচিত একটা মেয়ের গায়ে হাত তুলতে ছেলেটা এক সেকেন্ডও দ্বিধাবোধ করল না। দোষ অবশ্য আমারও আছে। আসল ব্যাপারটা হলো, আমি ওয়াশরুম থেকে বেরোনোর সময় পেছন থেকে কেউ আমার শাড়ির আঁচলটা টেনে ধরল। আমি রেগে পেছনে ঘুরেই পেছনে থাকা ছেলেটিকে ঠাস করে একটা চর বসিয়ে দিলাম। তারপর অনেকগুলি কথা শোনালাম। ছেলেটা রাগে লাল হয়ে তার দুহাত বুকে গুজে দাঁড়িয়ে আছে। তখন আমার হুঁশ আসলো, আরে ওনার তো দুহাত বুকে রাখা, তাহলে আমার শাড়ির আঁচলটা ধরল কে? তারপর আঁচলের দিকে তাকিয়ে দেখি ওটা আসলে দরজার সিটকানির সাথে আটকানো। আমি ভয়ে শুকনো একটা ঢোক গিলে ওনার দিকে তাকাতেই উনি আমার নরম গালে একটা চর বসিয়ে দিলেন। কি হলো, কথা বলছো না কেন? বোবা নাকি তুমি? আমি নীরবতা ভেঙে বললাম, আপনি আমায় মারলেন কেন? যখন দেখলেন আমি ভুলবশত কাজটা করে ফেলেছি, তখন আপনার উচিত ছিল আমার ভুলটা ভাঙিয়ে দেওয়া, কিন্তু আপনি সেটা না করে আমার গায়ে হাত তুললেন কেন? একে তো ভুল করেছো, তার উপর সরি না বলে মুখের উপর বড় বড় কথা বলছো। অভদ্র মেয়ে। এই শুনুন, ভুল করলে সরি বলতে হয় সেটা আমি জানি, তবে আপনাকে মোটেও সরি বলবো না, কেননা আপনি সরি পাওয়ার যোগ্যই নন। অভদ্র পুরুষ। এই তুমি জানো আমি কে? আপনি যেই লাট সাহেবই হন না কেন, আমি আপনাকে সরি বলবো না মানে বলবো না। হে লিসেন, ভুলটা তুমি করেছো, তাই তোমার উচিত নিজ দায়িত্বে ভুলটা শুধরে নেওয়া। পরবর্তীতে আমার সাথে এ ধরনের ভুল করলে ভুল শুধরানোর সময়টা আর পাবে না, বুঝেছো? আশা করি বুঝেছো। অপরিচিত একটা মেয়ের গায়ে হাত তোলার অপরাধে আমি আপনার নামে মামলা করব। বলার সাথে সাথেই নীল আবারও আমাকে চর বসিয়ে দিল। এটা কি ধরনের ছেলে, কোনো ভদ্রতা জানে না? আহ, আমার গালটা এত জোরে কেউ মারে, মনে হয় দাঁতই নড়িয়ে দিয়েছে। রোশনির রুমে বসে যখন কথাগুলো ভাবছিলাম, এমন সময় আমার খালাতো বোন রোশনি এসে বলল, আপু, নীল ভাইয়া নাকি তোকে চর মেরেছে? সাথে সাথে আমি চমকে উঠলাম। বুঝতে পারলাম ঘটনাটি পুরো বাড়ি হয়ে গেছে। ভাবছি এখন লজ্জায় সবার সামনে মুখ দেখাবো কিভাবে। আমার নীরবতা দেখে রোশনি আবার বলল, কি হলো আপু, বলো না, নীল ভাইয়া নাকি তোমাকে চর মেরেছে? কোন গালে মেরেছে দেখি তো। ইচ্ছা করছিল আমি আর একটা রোশনিকে চর মারি। একটা অপরিচিত ছেলে আমাকে চর মেরেছে, সেখানে দেখার কি আছে? সে এক প্রকার জোর করে আমার থুতনি ধরে এপাশ ওপাশ দেখতে লাগলো। একে তো লাল টুকটুকে গাল, তার উপর লোকটির নির্দয় থাপ্পড়ের দাগটা হয়তোবা রোশনির চোখ এড়াতে পারেনি, তাই যে গালে চর মেরেছে সে গালেই রোশনি একটা চুমু বসিয়ে দিল। আমি তাকে ধাক্কা দিয়ে বললাম, কি ব্যাপার, যে গালে ওই বদমাসটা চর দিয়েছে তুই সে গালে চুমু দিলি কেন? তুই জানিস না আপু, বাবু ভাইয়ের বন্ধু নীল ভাই অনেক মেয়ের ক্রাশ। এইটুকুনি মেয়ের মুখে ক্রাশ শব্দটা শুনে আমি তার দিকে ফিরে তাকালাম। আমি অবাক হয়ে বললাম, ক্রাশ মানে? হ্যাঁ আপু, বড় ভাইয়ের মুখে শুনেছি ওনাদের কলেজের নাকি অনেক মেয়ে নীল ভাইয়ের জন্য পাগল ছিল, কিন্তু নীল ভাই কাউকে পাত্তা দিত না। তুই বল আপু, তুই তো তার চর খেয়েছিস, নিশ্চয়ই তার চোখের দিকে তাকিয়েছিস। বুকে হাত দিয়ে বলতো, তার চোখে যখন তোর চোখ পড়েছে তখন কি তোর মনের ভেতর একটা শীতল অনুভূতি হয়নি? রোশনির মুখে এমন কথা শুনে আমি কল্পনার রাজ্যে হারিয়ে গেলাম। আমার মনে পড়তে লাগলো, যখন নীল নামের একটি ছেলে আমাকে চর মেরেছিল তখন আমি চরটা খেয়ে গালে হাত দিয়ে তার চোখের দিকে তাকিয়েছিলাম। তখন খেয়াল করিনি তার চোখের ভেতরে একটা জাদু আছে, একটা মাদকতা আছে, যা রোশনি বলার পর আমি খেয়াল করলাম। সত্যি অদ্ভুত মায়াবী তার দুটি চোখ। যে কোনো মেয়েই চাইবে তার ওই চোখে সাঁতার কেটে মনের গহীনে ঢুকতে। এত রাগী চেহারা, তবুও এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে তার মুখমণ্ডলে। রোশনির কথা মতো আমি যখন নীলের চেহারাটা ভাবছিলাম তখন রোশনি আমাকে আবারও ধাক্কা দিয়ে বলল, আপু তুই কি কল্পনার রাজ্যে নীল ভাইয়ের উপর ক্রাশ খেয়ে বসে আছিস? রোশনির কথা শুনে আমি সজ্ঞান ফিরে পেয়ে বললাম, আমার বয়েই গেছে ওর মতো ছেলের উপর ক্রাশ খেতে, কিন্তু তোর কথা শুনে মনে হচ্ছে তুই এটুকু বয়সে ওনার উপর ক্রাশ খেয়ে বসে আছিস। আমার কথা শুনে রোশনি কিছুটা লজ্জা পেয়ে গেল, তবু আমতা আমতা গলায় নির্লজ্জের মতো বলল, আমি তো প্রতিদিন রাতে ওনাকে নিয়ে স্বপ্ন দেখি। আমি অবাক হয়ে বললাম, মানে? মানে ওনাকে আমার ভালো লাগে। রোশনির কথা শুনে আমার কিউরিসিটি বেড়ে গেল। ওর কাছে জানতে চাইলাম, তোর ভালো লাগার কারণটা কি ওনাকে বলেছিলি? রোশনি মুখে উত্তর না দিয়ে মাথা নেড়ে হু জানালো। আমি আবারও প্রশ্ন করলাম, কখন, কিভাবে বলেছিলি? তিন চার মাস আগের কথা। নীল ভাই একবার দুপুরে আমাদের বাসায় লাঞ্চ করেছিল। লাঞ্চ শেষ করে নীল ভাই বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট বের করছিল। ওনার নাকি সিগারেটের অভ্যাস আছে। যখনই সিগারেটটা ধরাতে যাবে তখনই বাবু ভাই এসে বলল, নীল এ কি করছিস? সিগারেট ধরাচ্ছি। তুই জানিস না আমাদের বাসায় কেউ সিগারেট খায় না? এখন তুই বেলকনিতে দাঁড়িয়ে যদি সিগারেট ধরাস তাহলে সে গন্ধ চলে যাবে বাবা মায়ের রুমে, আর বাবা এসে তোকে যদি দেখে সিগারেট ফুঁকছিস তাহলে নির্ঘাত তোকে এই বাসায় আসা বন্ধ করে দিবে এবং আমাকেও বারণ করবে তোর সাথে না মিশতে। আরে ভাই, তুই তো জানিস আমি মাঝে মধ্যে সিগারেট খাই, দুপুরে লাঞ্চ করার পর মাস্ট বি আমার একটা সিগারেট ধরাতে হয়। বাবু ভাই আর নীল ভাই যখন কথাগুলো বলছিল তখন আমি আড়াল থেকে ওনাদের কথাগুলো শুনি। সত্যি বলতে আমি নীল ভাইকে ফলো করি। উনি যেদিন আমাদের বাসায় আসতেন সেদিন আমার কাছে চাঁদ রাতের মতো মনে হতো, তাই আমি সবসময় আড়াল থেকে ওনাকে দেখতাম। নীল ভাইয়ের কথা শুনে বাবু ভাই বলল, তুই এক কাজ কর, সোজা ছাদে চলে যা, ওখানে টেনে তারপর নিচে চলে আসিস। বাবু ভাইয়ের কথা মতো নীল ভাই ছাদে যাওয়ার জন্য চলে আসলো। আমি মনে মনে ভাবলাম, এই সুযোগ, যে করেই হোক নীল ভাইয়ের কাছে যেতে হবে, আমার মনের ভাবনা খুলে বলতে হবে। যেমন ভাবনা তেমনি কাজ। আমি ওনার পেছন পেছন ছাদের দিকে চলে গেলাম। যদিও বা নীল ভাই আমার আগে ছাদে এসেছিল। আমি একটু পর কাপড় শুকাতে দেবার ছুতো করে ছাদে আসলাম। দেখলাম নীল ভাই দূরের দিকে তাকিয়ে সিগারেট ফুঁকছে। আমি ওনার পেছনে রশিতে কাপড় শুকাতে দিচ্ছিলাম আর ওনার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছিলাম। উনি সিগারেট টানতে টানতে এক পর্যায়ে আমার দিকে তাকালেন। আমি ওনাকে দেখে টুক করে একটা হাসি দিয়ে দিলাম। দেখলাম উনি আমার দিকে আসছেন। আমি মনে মনে ভাবলাম হয়তো বা কাজ হয়ে গেছে, কিন্তু উনি আমার কাছে এসে আমাকে অবাক করে দিয়ে বললেন, তুমি আমার দিকে তাকিয়ে হাসছিলে কেন? আপনার দিকে তাকিয়ে হাসলে সমস্যা কোথায়? আমি কি চিড়িয়াখানার জন্তু যে আমার দিকে তাকিয়ে হাসতে হবে? সত্যি আপু, বিশ্বাস করো, যতটা কর্কশ চেহারায় উনি আমার দিকে তাকিয়ে কথাগুলো বলেছিলেন ততই আমি ওনার প্রেমে পড়ে যাচ্ছিলাম। ওনার কথা শুনে আমি পাগলের মতো হাসছিলাম। উনি আমাকে ধমক দিয়ে বলল, এই মেয়ে, তোমাকে বলছি না হাসাহাসি বন্ধ করতে?
বন্ধ না করলে কি করবেন? দেখো, তুমি বাবুর ছোট বোন, তাই আমাকে এমন কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য করো না যেটা শুনলে তোমার বাবা ভাই মনে কষ্ট পাবে। আমি বললাম, সমস্যা নেই, আপনি যা খুশি করতে পারেন, আমি বাবু ভাইকে কিংবা বাবা মাকে কাউকে কিছুই বলবো না। কথাটা শুনে উনি অবাক হলেন। যা কিছু মানে তুমি কি বলতে চাও? বলতে চাই তো অনেক কিছু, কিন্তু আপনি তো বোঝেন না। কি বুঝবো? আমি যে আপনাকে ভালোবাসি সেটা কি আপনি বোঝেন? কথাটা শুনে উনি আর এক মুহূর্ত দেরি না করে আমাকে একটা চর বসিয়ে দিলেন। বিশ্বাস করো আপু, সেদিন ওনার হাতে চর খাবার কারণে আমার ভালোবাসা এতটুকু কমেনি, বরং ওনার প্রতি আমার ভালোবাসা আরো বেড়ে গেছে। এতক্ষণ ধরে রোশনির মুখে কথাগুলো শুনে আমি অবাক হয়ে বললাম, আচ্ছা রোশনি, তুই ভালোবাসার কি বুঝিস? তোমার মনে রসকস নেই বলে কি সবার মনে রসকস নেই? যতটুকু জানি তুমি এতটুকু বয়সেও কারোর সাথে প্রেম করতে পারোনি, তাই বলে কি পৃথিবীর সব মেয়েরা তোমার মতো হবে? শোনো আপু, একটা কথা বলি, ভালোবাসতে হিম্মত লাগে। যদি পারো নীল ভাইয়ের সাথে প্রেম করে দেখিয়ে দাও যে তুমি এতটুকু হিম্মতলা মেয়ে। কথাগুলো বলেই রোশনি চলে গেল। আর আমার মনের ভেতর একরকম জিদ কাজ করতে লাগলো। সত্যি কি আমার কোনো হিম্মত নেই? জীবনে এতটুকু সময় পার করে এসেছি, কখনো কাউকে ভালোবাসবো এই কথাটাও মাথায় আসেনি। বরাবরই ভালো লাগে লেখাপড়া করতে, এটাই ছিল আমার ধ্যান এবং ধারণা। কিন্তু আজ সবকিছু কেমন যেন উলট পালট হয়ে যাচ্ছে। একে তো নীল নামের ছেলেটার চর, তার উপর খালাতো বোন রোশনির খোঁচা দেওয়া কথা, দুটো বিষয় একাকার হয়ে আমার মনের মধ্যে প্রেমের উৎপত্তি হতে লাগলো। এদিকে খালাম্মাদের রুমে খালু রেডি হচ্ছিল। এমন সময় খালাম্মা এসে বলল, ছেলের জন্য বউ আনতে যাচ্ছ না নিজে বিয়ে করতে যাচ্ছ? বলি এত সাজুগুজু করার দরকার কি? খালাম্মার কথা শুনে খালু বলল, আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা, তাই আমার যেমন তেমন ভাবে গেলে কি হয়? বরযাত্রী সবাই এসে উঠোনে ভিড় করে আছে, তুমি রুমের ভেতর সাজুগুজু করছো। আমি মেয়ে মানুষ, কয়দিকে সামলাবো? কেন বাবু কই? সে তো শেরওয়ানি পরে কবে থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এখন তুমি রেডি হলেই আমরা সবাই বিসমিল্লা করে বউ আনতে বের হব। আচ্ছা আমি রেডি হচ্ছি, তুমি গিয়ে বাবুকে ও তার বন্ধুদেরকে বের হতে বলো, তাড়াতাড়ি করো। বলেই খালাম্মা বের হয়ে গেলেন। ড্রয়িং রুমে এসে দেখলেন বাবু ভাই শেরওয়ানি পাঞ্জাবি পরে বের হবার জন্য রেডি হয়ে তার কয়েকজন বন্ধু বান্ধবের সাথে কথা বলছেন। পাশে বসা ছিল নীল। খালাম্মা এসে বাবুকে জিজ্ঞাসা করলো, বাবু তোর বন্ধু বান্ধব সবাই কি চলে এসেছে? পাশে বসা বাবুর বন্ধু সাইফুল ভাই বলল, খালাম্মা আমরা তো সেই কবে এসে বসে আছি, আপনারা সবাই বের না হলে আমরা বের হই কিভাবে? সাইফুলকে দেখে খালাম্মা বলল, কিরে সাইফুল, গতকাল মেহেদির সময় তুই আসিসনি কেন? আসতে চেয়েছিলাম, কিন্তু দোকানের ছেলেটা না থাকার কারণে আমি আসতে পারিনি। কেন? দোকান বন্ধ করে আসতি? ইদানিং চুরি ডাকাতি বেড়ে গেছে, আর তাছাড়া গতকাল দোকানে অনেক টাকার মালামাল ঢুকিয়েছিলাম, তাই ইচ্ছা থাকলেও বাবুর মেহেদি অনুষ্ঠানে আসতে পারিনি। কিন্তু কাল না এলে কি হবে, আজকে তো ঠিকই চলে এসেছি। পাশে বসা নীল বলল, আরে বেটা, দোকানের ব্যবসা প্রতিদিন পাবি, কিন্তু বাবুর মেহেদির অনুষ্ঠান কি প্রতিদিন পাবি? সরি দোস্ত, আর ভুল হবে না, এই যে বিয়েতে এসেছি একেবারে দু তিন দিন থেকে তারপর যাব। ঠিক আছে, তোরা তাহলে বিসমিল্লা করে বের হ, আমরাও বের হচ্ছি, বলেই উনি চলে আসলেন। এদিকে সবাই মিলে বউ আনতে যাওয়ার জন্য সদর দরজার সামনে আসলেন। এই বাবুর মা, ভালো করে খেয়াল করে দেখো তো সবাই এসেছে কিনা। সবাই তো উঠোনে চলে গেছে, আমরা কজন এখানে আছি, অনেক টাইম হয়ে গেছে, বিসমিল্লা করে বের হও। পাশে দাঁড়ানো রোশনি বলল, মা, নীলা আপা নাকি বিয়েতে যাবে না। কথাটা শুনে বরযাত্রীর সবাই অনেকে অবাক হয়ে গেল। বাবু বলল, কেন, নীলা বিয়েতে যাবে না কেন? নীল ভাইয়া নাকি আপুকে অন্যায়ভাবে চড় মেরেছে, তাই নীল ভাইয়া যতক্ষণ না সরি বলছে ততক্ষণ নাকি আপু বিয়েতে যাবে না। রোশনির মুখে এমন কথা শুনে বাবু নীলকে বলল, দোস্ত তুই আমার এই খালাতো বোনকে চিনিস না, সে যেমনি রাগী তেমনি একরোখা। প্লিজ দোস্ত, যাচ্ছি শুভ কাজে, অন্তত আমার দিকে তাকিয়ে হলেও একবার গিয়ে তাকে সরি বলে আয়। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন নীলের এই মুহূর্তে নীলাকে গিয়ে সরি বলা উচিত? আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের অনেকগুলো কমেন্টস পেলে আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।